পৃথিবীর সবথেকে বড় বড় কোম্পানিগুলো আমেরিকায় অবস্থিত, যেমন YouTube, Facebook, Amazon, Netflix, Tesla. এই সমস্ত পৃথিবীর বড় বড় কোম্পানিগুলোতে আপনি যদি চান ইনভেস্ট করতে, এবং খুব অল্প খরচে মাত্র দুশো টাকা থেকেও শুরু হতে পারে এইসব ইনভেস্টিংগুলো। হয়তো আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউবে কিংবা ফেসবুকে, আপনি মাত্র দুশো টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন এবং আপনার টাকাটি এইসব পৃথিবীর বড় বড় কোম্পানিতে ইনভেস্ট হয়ে যাবে। এবং আমরা প্রতিনিয়ত ইউটিউব দেখছি, ফেসবুক দেখছি, কিংবা নেটফ্লিক্সের সিনেমা দেখছি, amazon থেকে কোনো রকম শপিং করছি, এই সমস্ত কিছু করাতে লাভ হচ্ছে সেসব কোম্পানিগুলোর। এবং আপনি যদি ইনভেস্টমেন্ট করতে থাকেন সেসব কোম্পানিগুলোতে, তারা পৃথিবীর সবথেকে বড় বড় কোম্পানি এবং আপনার টাকাটি খুব ভালো একটি রিটার্ন দেবে। সুতরাং ইন্ডিয়াতে তো আপনি ইনভেস্টমেন্ট করছেন, মিউচুয়াল ফান্ড করছেন, কিছুটা সামান্য টাকা আপনি বাইরের দেশেও ইনভেস্ট করে রাখুন। খুব সাধারণ, খুব সহজ, ইনভেস্ট করার কোনো রকম জটিল কোনো বিষয় নাই। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো কিভাবে আপনি বাইরের দেশে ইনভেস্ট করবেন এবং পৃথিবীর সবথেকে বড় বড় কোম্পানিগুলোতে খুব অল্প খরচে, মানে দুশো টাকার কমেও আপনি ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। দেখুন, বিদেশে ইনভেস্ট করার জন্য দুই ধরনের রাস্তা আছে, এক হচ্ছে ডিরেক্ট, এক হচ্ছে ইনডিরেক্ট। ডিরেক্ট এটাই যে আপনি কোনো রকম একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যেমন আইএনডি মানি বা ভেস্টেড, এই ধরনের অ্যাপ্লিকেশনগুলোতে, যেখানে আপনার একটি US investing অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, যার মাধ্যমে আপনি ডিরেক্টলি ইউএসএ মানে বিদেশে থাকা কোনো রকম মিউচুয়াল ফান্ড কিংবা স্টক কিংবা ইটিএফ সেগুলো আপনি ডিরেক্টলি কিনতে পারবেন। এটা হলো প্রথম ধরনের উপায়। দ্বিতীয় ধরনের উপায় হচ্ছে আপনি যেভাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন এই দেশে, ঠিক সেরকম কিছু মিউচুয়াল ফান্ড বা ইটিএফ আছে যেখানে আপনি টাকাটি ইনভেস্ট করবেন এবং সেই মিউচুয়াল ফান্ড বা ইটিএফ এর কোম্পানিটি তাদের দায়িত্ব সহকারে আপনার টাকাটি ওই বিদেশে বা সেইখানকার ইটিএফ এ বা মিউচুয়াল ফান্ডে বা স্টকে তারা ইনভেস্ট করবে। সুতরাং এই হচ্ছে দুটো রাস্তা। প্রথমকার রাস্তাটি যেটি আপনাকে বললাম ডিরেক্ট, সেটি করার জন্য আপনাকে একটি আলাদা ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটি নিয়ে আমি অন্য কোনো দিন একটি ভিডিওতে বলবো, সেটিও একটি ভালো রাস্তা। কিন্তু আজকে কথা বলবো ইনডিরেক্ট রাস্তাটি নিয়ে, যেটি হচ্ছে ইন্ডিয়াতে বসে আপনি মিউচুয়াল ফান্ড বা ইটিএফ কিনতে পারেন, যেই ইটিএফ বা মিউচুয়াল ফান্ডগুলো ওই দেশের কোম্পানিতে ইনভেস্ট করে আপনার টাকাটি, এবং ওই দেশের কোম্পানিটি যেভাবে গ্রো করবে আপনার টাকাটিও সেইভাবে গ্রো করবে। এখানে আরেকটা কথা আপনাকে জানিয়ে রাখি, মিউচুয়াল ফান্ড আর ইটিএফ এখনকার জন্য মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে বিদেশে ইনভেস্ট করার রাস্তাটি কিছুদিনের জন্য বন্ধ আছে। আমি জানি না কবে আবার ওপেন হবে, তবে যখন ওপেন হবে আমি আপনাকে জানিয়ে দেবো। বাট ইটিএফ এর যে রাস্তাটি বলছি সেটি এখনো চলছে। সুতরাং আপনি চাইলে ইন্ডিয়াতে বসে একটি ইটিএফ কিনে নিতে পারেন। ইটিএফ কি সেই ব্যাপারে আমি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। এবং এই ইটিএফটা যখনই কিনবেন, এটিও মিউচুয়াল ফান্ডের মতনই একটি জিনিস। সুতরাং বিদেশে ইনভেস্ট করে এরকম বেশ কিছু ইটিএফ আছে, তার মধ্যে সব থেকে পপুলার ইটিএফটি হচ্ছে Motilal Oswal Nasdaq hundred. Motilal Oswal আপনারা জানেন ইন্ডিয়ান একটা কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি, ওইটারই নামের সাথে দেখুন এখানে লেখা আছে nasdaq hundred. ইন্ডিয়াতে যেরকম নিফটি ফিফটি কিংবা সেন্সেক্স, সেরকম বিদেশে সেটিকে বলা হয় nasdaq হান্ড্রেড। ওদেরও এটি একটি ইন্ডাইসেস বা ইন্ডেক্স। এই nasdaq hundred ইন্ডেক্সটাকে এই মতিলাল ওসওয়ালের এই ইটিএফটা রেপ্লিকেট করে কিংবা আপনার টাকাটি নিয়ে গিয়ে ন্যাসড্যাক হান্ড্রেডের কোম্পানিতে এনারা ইনভেস্ট করে। ন্যাসড্যাক হান্ড্রেড কোম্পানি কোন কোনগুলো? যেরকম আমাদের ইন্ডিয়ার যদি কথা বলি, তাহলে ইন্ডিয়ার সব থেকে প্রথমে থাকা কিংবা সব থেকে বড় এবং সব থেকে এগিয়ে থাকা পঞ্চাশটি কোম্পানিকে যেরকম নিফটি ফিফটি বলা হয়, ঠিক সেরকমই বিদেশে থাকা মানে আমেরিকাতে থাকা সব থেকে বড় প্রথম একশোটি কোম্পানিটিকে মিলিয়ে বানানো হয়েছে ন্যাসড্যাক হান্ড্রেড। এবং আপনি যখনই কোনো কিছু ইনভেস্ট করবেন এই ন্যাসড্যাক হান্ড্রেডে, তখনই আপনার টাকাটি ন্যাসড্যাক হান্ড্রেডে মানে পৃথিবীর সব থেকে বড় বড় এবং আমেরিকার সব থেকে বড় বড় একশোটি কোম্পানির মধ্যে আপনার টাকাটি ইনভেস্ট হয়ে যাবে। তার মধ্যে কি কি কোম্পানি আছে? সমস্ত কিছু পপুলার কোম্পানি তার মধ্যেই আছে। google বলুন কিংবা amazon বলুন কিংবা ফেসবুক বলুন কিংবা টেসলা বলুন, এরকম ধরনের আরো অসংখ্য, নেটফ্লিক্স বলুন, সমস্ত কোম্পানি এই ন্যাসড্যাক হান্ড্রেডের মধ্যে আছে। সুতরাং আপনি জাস্ট এই ন্যাসড্যাক হান্ড্রেডের এই ইটিএফটাই ইন্ডিয়াতে বসে মতিলাল ওসওয়ালের এই ন্যাসড্যাক হান্ড্রেডের ইটিএফটা ইনভেস্ট করে দেবেন, আপনার টাকাটি ন্যাসড্যাক হান্ড্রেডে ইনভেস্ট হয়ে যাবে। এইভাবে এই ইটিএফটি কাজ করছে এবং এইভাবে আপনি ইনভেস্টমেন্টটি করতে পারেন। সব থেকে পপুলার যে ইটিএফটি আছে আমাদের দেশে এখন, সেটি হচ্ছে motilal oswal nasdaq hundred E T F, যেটিকে সংক্ষেপে বলা হয় মন হান্ড্রেড। সুতরাং যে কোনো অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন থেকে আপনি ইনভেস্ট করেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে যাবেন এবং ন্যাসড্যাক হান্ড্রেড বা মন হান্ড্রেড লিখে সার্চ করবেন, আপনি পেয়ে যাবেন এই ইটিএফটি। এটি আপনি বাই করতে পারেন। আপনি চাইলে এই স্টক ইটিএফটার উপরে আপনি এসআইপিও করতে পারেন এবং ধীরে ধীরে এখানে যদি আপনি ইনভেস্ট করতে থাকেন, আমি আশা করছি আপনার টাকাটি অনেক ভালো গ্রো করবে। এবং এছাড়াও আরও কিছু মিডিয়া অ্যাসেটের কিছু ইটিএফ আছে, সেইগুলোতে চলে আপনার ইনভেস্ট করতে পারেন। বাট সবথেকে পপুলার হচ্ছে একটাই, সেটা হচ্ছে মতিলাল ওসওয়ালের এই ইটিএফটি এবং এটি খুব ভালো একটি ইটিএফ। তার জন্য আমি আজকের ভিডিওতে শুধুমাত্র একটি ইটিএফ নিয়ে কথা বললাম। আপনারা যদি চান একটি ডিটেল ভিডিও যেখানে আমি বিদেশে ইনভেস্ট করা অনেক কটি ইটিএফ নিয়ে কম্প্যারিজন করব এবং আপনাদেরকে সমস্ত তথ্য জানাবো, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। বাট এখনকার জন্য আপনারা মতিলাল ওসওয়াল ন্যাসড্যাক হান্ড্রেড দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। আপনি যতটা টাকা ইনভেস্ট করেন তার মধ্যে পাঁচ থেকে সাত কিংবা দশ শতাংশ টাকা আপনি বিদেশে ইনভেস্ট করে রাখতে পারেন, তাতে আপনার পোর্টফোলিওটি ডাইভার্সিফাই হবে। ইন্ডিয়া যেরকম ওপরে যাচ্ছে, ইন্ডিয়ার কোম্পানি এবং ইন্ডিয়ার কোম্পানিগুলো যখন ওপরে যাচ্ছে আপনার রিটার্নও ওপরে যাচ্ছে, ঠিক সেরকম পৃথিবীর বড় বড় কোম্পানিগুলো আরও বেশি ওপরে যাচ্ছে। সুতরাং সেই সুযোগটাও আপনার একটু নেওয়া উচিত। সুতরাং আপনার ইনভেস্টমেন্টের পাঁচ থেকে দশ শতাংশের মধ্যে কিছুটা টাকা আপনি বাইরের দেশেও ইনভেস্ট করে রাখুন, এটি আপনার জন্য ভালো হবে বলে আশা করা যায়। সুতরাং আপনি কি বিদেশে ইনভেস্ট করতেন আগে থেকে, নাকি করবেন, নাকি করছেন? আমার ভিডিওটি দেখে আপনি যদি কিছু জানতে পেরেছেন তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম ধরনের আরও প্রচুর গুরুত্বপূর্ণ ভিডিও আমি আমার চ্যানেলে বানিয়েছি, সেটিও আপনি চাইলে দেখতে পারেন। এবং আপনারা চাইলে এই ভিডিওটি একটু শেয়ার করতে পারেন আপনাদের পরিচিত মানুষদের সাথে, যিনারাও হয়তো এই জিনিসটি জানতে পারবেন এবং তাদের একটি ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। Thank you সবাইকে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।